আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদেরকে যেই ঘাসটি দেখানো হচ্ছে এটি হলো নতুন জাতের একটি ঘাস। দর্শক, এটি হলো তাইওয়ান হাইব্রিড ঘাস। দর্শক, এটি তাইওয়ান থেকে আমদানিকৃত একটি ঘাস। দর্শক, এটি যেমন নরম তেমন মিষ্টি, প্লাস এই ঘাসগুলো হয় আখের মতো মোটা। অন্যান্য ঘাসের তুলনায় এই তাইওয়ান ঘাসগুলো অল্প সময়ে কেটে খাওয়ানো যায় গরু গরু ছাগলকে। বিশেষ করে আমি যদি খুলে বলি, মাত্র তিরিশ দিনে আপনারা এই তাইওয়ান ঘাসটি গরু মহিষকে কেটে খাওয়াতে পারবেন। এবং এই ঘাসটি কিন্তু আপনার অন্যান্য ঘাসের থেকে প্রোটিন বেশি, বিশেষ করে যারা ঘাসের প্রায় পনেরো পার্সেন্ট প্রোটিন, তবে এই এই তাইওয়ান ঘাসে প্রায় বিশ থেকে পঁচিশ পার্সেন্টের মতো প্রোটিন রয়েছে। এবং এই ঘাসগুলো কিন্তু ফলনের দিক দিয়ে যারা ঘাসের থেকে অনেক বেশি ফলন হয়। দর্শক শ্রোতা দেখেন, এই ঘাসগুলো দেখেন, জার হয় অনেক বেশি বড়। এখানে যে একটি ঝাড়, এই জারটিতে কত কেজি কাঁচা ঘাস হবে? ম্যাক্সিমাম তিরিশ কেজির উপরে কাঁচা ঘাস কিন্তু এখানে হবে। দর্শক, জারা ঘাস কিন্তু এত বেশি জার বড় হয় না। তাইওয়ান ঘাসটা যার যেরকম বড় হয়, তারপরে এই ঘাসটা অনেক বেশি মোটা হয়, আর এটা হলো অনেক বেশি মিষ্টি হয়। দর্শক শ্রোতা, আমরা মূলত এই তাইওয়ান ঘাসগুলো কাটিংয়ের জন্য রেখে দিয়েছি। আর আপনারা জানেন এই তাইওয়ান ঘাসগুলো কিন্তু গুয়াতেমালা ঘাসের পরে বাংলাদেশে আসার কারণে এই ঘাসগুলো অত বেশি মানুষ চেনে না বা জানে না, বা অনেকে এই তাইওয়ান ঘাসের নামও শুনেনি। তো দর্শক শ্রোতা দেখেন এই ঘাসগুলো ফলন কেমন হয়, অন্যান্য ঘাসের থেকে এই ঘাসগুলো ফলন বেশি হয়। তো আপনারা যদি এই তাইওয়ান ঘাস চাষ করতে চান তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন।